হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। আর আজ হচ্ছে দোল পূর্ণিমা, তো তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে আগে মেয়েকে ডাক দিলাম। মেয়ের আট আছে আটটা থেকে, তো মেয়ে রেডি হচ্ছে। আর আমি ফ্রেশ হয়ে এই যে এখন জামা কাপড়গুলো মেলছি। তো এগুলো না কালকে কেচেছিলাম, তো এগুলো ভেজা ছিল, গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে কাজ শুরু করার আগে জামা কাপড়গুলো মেলে দিই। আজকে সকাল সকাল রোদটাও ওঠেনি, আকাশটা মেঘলা হয়ে আছে আর না ঠান্ডাও লাগছে, তো ওই জন্য গায়ে একটা চাদর দিয়ে নিয়েছি। তো জামা কাপড়গুলো মেলে তারপরে বাইরে উঠানটা ঝাড় দিয়ে চলে এলাম। এই যে এখন মন্দিরের সামনেটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আজ অনেক দিন পর সকালের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সারাদিন সংসারে তো অনেক কাজ থাকে, কিন্তু সব তো আর ভিডিও করা যায় না। আর সব ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য প্রতিদিন একটু একটু আলাদা রকম করে আমি ভিডিও করি, যাতে তোমাদেরও ভালো লাগে। মন্দিরের সামনেটা ঝাড় দিয়ে এসে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর ঘর ঝাড় দেওয়ার পর দেখছি যে আমার পাপা ঘুম থেকে উঠে গেছে। আর কালকে রাতে তো আমার হাজব্যান্ড বাড়ি আসেনি, তো একাই শুয়েছিল, তো ওই জন্য না বেশিক্ষণ ঘুমালো না, উঠে পড়লো। আর ওর বাবা যদি থাকতো তাহলে আরও কিছুক্ষণ ঘুমাতো। তো আমি ভাবলাম তাহলে বিছনাটা গুছিয়ে নিই, যখন ও উঠেই গেছে। তো এই যে বিছনাটা গুছিয়ে নিলাম।
আমি আমি আমি
তো ঘুম থেকে উঠে গেছে, এখন আর কাজ করা যাবে না, এখন ওর পিছনেই আমাকে কিছু সময় দিতে হবে। তো ব্রাশটা করিয়ে মুখটা ধুইয়ে দিলাম, এখন ওকে কিছু একটু খাওয়াবো। ওর বাবা থাকলে ওর বাবা এই কাজগুলো করে, সকালে ওর মুখ টুক ধোয়ানো, কিছু খাওয়ানো, কারণ সকালে আমার অনেক কাজের চাপ থাকে। আরও যতটুকু সময় বাড়িতে থাকে ছেলেকে একটু দেখাশোনা করে, তো ওই জন্য না আমি কাজগুলো সকালে তাড়াতাড়ি করে নিতে পারি। আর আজকে তো সকালে এখনও আসেনি, তো ছেলেকে খাইয়ে তারপরে এই যে এখন বাসনগুলো সব মেজে নিচ্ছি। এগুলো সব কালকে রাতের বাসন, কালকে খাওয়ার পর আর মাজা হয়নি। আর কালকে রাত্রে প্রেশারে ভাত করেছিলাম। তো আজকে আর সকাল সকাল পুজোটা দিব না, কারণ আজকে তো পূর্ণিমা লাগবে এগারোটার পর। তো পূর্ণিমা লাগার পরেই পুজোটা দিব। আর ঠাকুরের ফল, মিষ্টি, তারপরে আবির কিছুই আনা হয়নি, তো বাড়িতে আসবে তারপরে নিয়ে আসতে যাবে। ততক্ষণে যা কাজ আছে সে কাজগুলো এখন আমি করে নেব। ছেলের জন্য সকালে তো কিছুটা টাইম কাজ করতে পারিনি, আর আজকে ভেবেছিলাম যে রান্নাটা আগে করে নেব, তো রান্নাটাও আজকে আমার সকাল সকাল করা হলো না, কারণ বাজার সেরকম কিছু ছিল না। তো বাড়িতে আসলো, এসে ফ্রেশ হয়ে এখনই বাজারে গেল।
আর আমি এদিকে জামা কাপড় কিছু ছিল তো ওগুলো কাচাকাচি করে নিলাম। এখন ঘরটা মুছে আমি যাব স্নান করতে। তো এখন বাজে সাড়ে এগারোটার মতন। তো স্নান সেরে এই যে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন পুজোর জোগাড় করছি, এখন পুজোটা দিয়ে নিব। আর আজকে না অনেক ফুল ফুটেছে, আর এখন না ফুলের আর অসুবিধা হয় না। আমার বাড়ির সামনে একটা জবা গাছ হয়েছে, তারপরে সাদা ফুলের গাছ, ধুতরা ফুল, সব এগুলো আমার বাড়ির গাছেরই ফুল। আর আজকে আকন্দ ফুল মেয়ে এনে দিয়েছে অনেকগুলো, তো আকন্দ ফুলের একটা মালা করে ভোলানাথকে পরিয়ে দিলাম। তো পুজো হয়ে গেছে আর সব ঠাকুরের চরণে একটু করে আবির ছুঁয়ে দিয়েছি। তো প্রতিদিনের মতন আবারও বলছি, আমার video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার ভিডিওটা দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো পুজো দিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে নিয়ে এসেছে মাছ, তো আমি মাছটা স্নানের আগে ধুয়ে রেখে গেছি, ধুয়ে একেবারে লবণ হলুদ মেখে রেখেছি। তো স্নান করতে যাব তখনই আসলো বাজার থেকে, তো ওই জন্য ভাবলাম তাহলে মাছটা ধুয়ে রাখি। মাছটা ধুয়ে তারপরে মশলাও করে রেখেছি, তাহলে দেরি হবে না রান্নাবান্না করতে। আর এই যে এদিকে নিয়ে এসেছে কিছু জিনিস, তো ওগুলো এখন আর ঢালবো না, ওগুলো সব ওখানে রেখে দিলাম, পরে গোছাবো, কারণ সবার খিদে পেয়ে গেছে। আর সকালে সবাই একটু করে খেয়েছে, কালকে রাত্রে না অনেকটা ভাত ছিল, তো ওই ভাত ডাল তারপরে ভাজা এগুলো ছিল, ওগুলো দিয়ে সকালে সবাই একটু একটু করে খেয়েছে। তো এই যে আমি এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। তো ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, করলা এগুলো সেদ্ধ, আর এদিকে মাছটা ভাজা করে নিচ্ছি। আর রান্না করতেও বেশি সময় লাগেনি, যেহেতু মাছটা ধোয়া ছিল, তারপরে মশলা করা ছিল, তো ওই জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে মাছের ঝোল করব হচ্ছে আলু আর সজনা ডাঁটা দিয়ে। আর এই ডাঁটাগুলো হলো আমাদের গাছের, তো আমি রান্না বসিয়ে দিয়ে ডাঁটাগুলো পেরে নিয়ে আসলাম। নিজেদের গাছে কিছু হওয়ার এই একটা সুবিধা, যখন ইচ্ছে হবে টাটকা টাটকা পেরে খাওয়া যায়। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটু ফুটে গেলে নামিয়ে নিব। আর এখানে মেয়ের জন্য রেখেছি এক পিস মাছ ভাজা, ও মাছ ভাজাটা খেতে ভালোবাসে। আর আজকে মাছের ঝোলটা একটু পাতলা করে করেছি, এরম করে পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, মাছের ঝোল, আর এটা হচ্ছে আলু করলা মিষ্টি কুমড়া সেদ্ধ মাখা, আর রয়েছে চাটনি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দুপুরে খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি।